রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়ল 50টি নড়েভোলা মাছ, যার দাম লক্ষাধিক টাকা। এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে। মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আড়তে। এই নড়েভোলা মাছগুলো ধরা পড়ে প্রিয়াঙ্কা নামের একটি মৎস্যজীবী ট্রলারে। জালে এই মাছ আরো অনেক পড়েছিল, কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায়। শেষ পর্যন্ত এই মাছগুলি নিয়ে আসা হয়। মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস্য আড়তে মাছগুলি নিয়ে আসা হয়। প্রায় 4.5 লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে।
পাওয়া গেছে?
এখানে নড়েভোলা মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে 50 পিস।
50 পিসের মতো। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, এই আবার নতুন।
কতটা খুশি?
খুশি তো আছি, মাছ পেয়েছি মানে খুশি হবে না?
কবে গেছিলেন, কবে ফিরলেন?
এই আজ 6 দিন হয়েছে, 7 দিনের মতো ফিরেছি।
হুম। ট্রলার বল।
কাল তো
কালকে রাতে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই 4টের দিকে, তখন 5টার দিকে জাল টেনেছি আর মাছগুলো থেকে ভেসে উঠেছি জালের মধ্যে।
এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড যাবে।
ডায়মন্ডে যাবে। মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়াঙ্কা ট্রলার, গরলবাজি।
প্রিয়াঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
গরলবাজি।
এর আগে কি এই মাছ পেয়েছিলে কোনো?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, অনেক আগে পেয়েছিলাম। এখন মাছ।
কী দাম?